সকাল সকাল নাস্তা করে মা ছেলে বের হয়ে যাচ্ছিলাম প্রয়োজনীয় একটা কাজে। যদিও ভিডিওটা অনেকদিন আগের, এডিটিংয়ের অভাবে ভিডিওটা দেওয়া হচ্ছিল না, তো ফাইনালি আজকে দিয়ে দিলাম, যেহেতু কোনো ভিডিও ছিল না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। এই তো ঘুম থেকে উঠে মা ছেলে সকালে নাস্তাটা সেরে নিচ্ছিলাম, ডিম পোচ সাথে রুটি। তারপরে রেডি হয়ে বের হয়ে যাই নতুন বাজারের উদ্দেশ্যে। নতুন বাজারে যাব, অনেক দিন থেকে প্ল্যান করতেছিলাম। ওভেনটা নেওয়ার পরে এক মাস পরের আর কি ভিডিও এটা। তো যাই হোক, এখানে আমার ছেলে আগেই জুতোগুলো বের করেছিল আর আমি তালা নেওয়ার জন্য ঘরে ঢুকছিলাম। আবার মা ছেলে তো জুতো পরে বের হয়ে যায় ঘরে তালা দিয়ে। তারপরে বাইরে বের হওয়ার পর আমার ছেলে এখন অনেক কিছু বায়না করে, আর ও টোটালি কোল থেকে নামতে চায় না। এই জিনিসটা খুব ব্যাড হ্যাবিট ওর, খুব বিরক্ত লাগে, ওকে নিয়ে বাইরে বের হইতেও ভালো লাগে না। তো এখানে গাড়িতে ওঠার সময় ও বলতেছিল ওনাকে আইসক্রিম খাবে, পরে কি করার এখান থেকে একটা আইসক্রিম নিয়ে নিলাম। ফার্স্টে বলতেছিল চিপস খাবে, পরে বলতেছে আইসক্রিম খাবে। যাই হোক, ওই ইউটিউব দেখে দেখে এখন অনেক কিছু আবদার করা শিখে গেছে, অনেক বড় হয়ে গেছে। তারপরে দেখতে দেখতে চলে আসি নতুন বাজার। আর এখানে আসার পরে তো দেখতেছিলাম একটা ওভেন র্যাক, যেহেতু ওভেন র্যাক নেওয়ার জন্য আসছি, তো এখানে অনেক কিছুই পছন্দ হচ্ছিলো, কিন্তু ওই যে প্রয়োজন ছাড়া কোনো কিছু আমি নিতে পছন্দ করি না। অপচয় জিনিসটা আমার কাছে ভালো লাগে না, যেটা আমার প্রয়োজন সেটা আমি নেব, তাতে কে কী বললো আমার যায় আসে না। তো অনেক ঘোরাঘুরির পরে এই ওভেনটা পছন্দ হয়, ওভেন র্যাকটা পছন্দ হয়, আর এটা নিয়ে বাসায় চলে আসি। আর আমি ছোটোখাটো জিনিস আনলে সাধারণত রিক্সাতেই নিয়ে আসি, তো ওদের বুদ্ধিতে আজকে ওভেনটা র্যাকটা নিয়ে আসতে গিয়ে আমার যা অবস্থা, মানে সিঁড়ি দিয়ে উঠাইতে গিয়ে তো রিক্সাওয়ালা নষ্ট করছে করছে, সাথে রিক্সার মধ্যে ঘর্ষণেও নষ্ট করছে। আমি কিন্তু সুর একটাও নিয়ে আসছিলাম রিক্সাতে, তবে এতটা ইফেক্ট পড়েনি যেটা এই ওভেন র্যাক আনতে যেয়ে পড়েছে। আর বেয়াদব লোক, আমি থাকি চারতলায়, সে চারতলায় না দিয়ে দিয়ে আসছে পাঁচতলায়। পাঁচতলা থেকে এটা আমাকে একাই কষ্ট করে আবার নামাইতে হয়েছে। আর এটা যখন পাঁচতলায় দিয়ে আসে তখন সেই ভদ্র প্রতিবেশীর হচ্ছে চুলকানি উঠে যায় এটা দেখার পরে। আমি কয়েকদিন পর পর আমার ঘরে এটা নিয়ে আসি, ওটা নিয়ে আসি। ভাইরে ভাই, তোদের চুলকানি উঠলে আমার কি করার বল, আমার তো আনতে হবেই, আমার যেটা প্রয়োজন সেটা আমি অবশ্যই আনবো। আমি লোক দেখানো কোনো কাজ করতে পছন্দ করি না, আমার যেটা প্রয়োজন সেটা আমি করব। আর এই সাধারণত ছোটোখাটো জিনিসগুলো কম বেশি সবার ঘরেই এখন থাকে। যাই হোক, ছেলে দিকে নাস্তা খাবে, ওকে ডিম পাউরুটি ভেজে আমি তো ওভেন র্যাকটা গুছিয়ে নিয়েছি। আর আমার এই জায়গাটা ফাঁকা ছিল, আর এই জায়গায় ওভেন র্যাক দেওয়ার পর আমার ঘরটা অনেক সুন্দর লাগতেছিল আমার নিজের চোখে। ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, তবে খালি চোখে আমার এই ঘরটা এখন পরিপূর্ণ হয়ে গিয়েছে। ইচ্ছা আছে নেক্সট যখন বড় বাসায় যাব তখন সব ফার্নিচারগুলো লাবিব বড় হইলে পারে একটু র বার্নিশ করে নিব, যেহেতু লাবিব প্রতিটা ফার্নিচার দাগ করে ফেলেছে, ও এখন ছোট, বুঝতে শিখেনি, বাড়াবাড়ি করে। তো ইনশাল্লাহ বড় হইলে আর কি র বার্নিশ করে নিব। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।